অথিতি আপ‍্যায়নে কিংবা ঈদে যে কোনো অনুষ্ঠানে যদি এরকম একটি ডেজার্ট তৈরি করেন তাহলে তো কথাই নেই। তো আজকে চলে যাচ্ছি আমি একটি ডেজার্ট তৈরি করার জন্য। তো আমি এখানে সাগু নিয়েছি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এগুলো দুই মগ পানি দিয়ে চায়ের মগে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। যখন এগুলো সিদ্ধ হবে তারপর চলে যাচ্ছি আমি এই যে আমি এক কাপ করে পানি নিয়ে এখানে তিনটি ফুড কালার মিশিয়ে দিয়েছি, একটি লাল, একটি হলুদ এবং একটি সবুজ কালার। এদিকে আমার সাগুগুলো ফুটে উঠেছে, তো আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি যাতে ঝরঝরে হয়ে যায়। তারপর সাগুগুলো আমি একটি সাইডে রেখে দিয়ে বসিয়ে দিয়েছি একটি পাত্রে। দিয়ে দিচ্ছি এই যে মেশানো কালারগুলো আমি একটি একটি করে জেলো তৈরি করে নেব। এর জন্য আমি এক চামচ আগার আগার পাউডার দিয়েছি, এগুলো অনবরত নেড়ে চেড়ে তারপর দিচ্ছি দুই চামচ চিনি। চিনি দিয়ে এগুলো নেড়ে চেড়ে আমি একটু এই যে যখন এরকম হয়ে ফুটে উঠবে ভালো করে তখন আমি নামিয়ে নেব। এগুলো এরকম এক এক করে আমি তিনটা জেলো তৈরি করে নেব। যখনই এই জেলোগুলো তৈরি করে হয়ে যাবে তখন আমি এক একটি পাত্রে নিয়ে এগুলো ঠান্ডা করলে বসে যাবে এমনিতে। দশ মিনিট পর আমার জেলোগুলো জমে গেছে, তো আমি ছুরি দিয়ে স্লাইস করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এবং আবারও চলে যাচ্ছি চুলার যেতে।
জেলেগুলো আমি এক পাশে রেখে একটি ফালুদা নিয়েছি রেডিমেড এবং কাস্টার্ড পাউডার নিয়েছি এক চা চামচ এবং আধা লিটার দুধের মধ্যে এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখানে ফালুদার প্যাকেটটি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব যতক্ষণ না এই যে নুডলসগুলো সিদ্ধ হয় ফালুদার। তো এখানে আমি কলা আর আম জেলগুলো কেটে রেখেছি, এগুলো সবগুলো মিশিয়ে নিলে
আম এবং জেলোগুলো এই যে আমি আগে সাগু সিদ্ধ করে রেখেছিলাম এগুলো এক কাপ দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সাগুগুলো এক কাপ দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি এবং এই যে ঠান্ডা করে রেখেছিলাম ফালুদা কাস্টার্ড সহ এগুলো মিশিয়ে দিয়েছি। এখানে কলা, তারপর জেলো কেটে রেখেছিলাম, আম, এগুলো একসাথে মিশিয়ে বানিয়ে নিয়েছি আমার একটি ডেজার্ট। কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে যদি ডেজার্টটি তৈরি করে ফ্রিজে ঠান্ডা করে বাচ্চাদের কিংবা কোনো মেহমান আপ্যায়ন করেন তাহলে তো ওরা খুবই খুশি হবে এবং কলিজাও ঠান্ডা হয়ে যাবে। এমন একটা রেসিপি কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন এবং লাইক ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।